আপনি যদি হ্যাকার্সদের মতো এই তিনটি কাজ আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে করে থাকেন, তাহলে আপনাকে আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতে হবে। আপনার ফেসবুক বা প্রোফাইলের নিয়ন্ত্রণ চলে যাবে ফেসবুকের হাতে। আপনি যদি বারবার আপনার পেজ বা প্রোফাইলের নাম চেঞ্জ করেন, তাহলে ফেসবুক ভেবে নেবে যে আপনার পেজ বা প্রোফাইলটা হ্যাক হয়েছে। কেননা একজন অরিজিনাল পেজের অনার কখনো বারবার তার নাম চেঞ্জ করতে পারে না। ফেসবুক ভেবে নেবে একজন অরিজিনাল পেজের অনার একটি নামে পরিচিত হয়ে বারবার সেই পেজের নাম পরিবর্তন করতে পারে না। হয়তোবা এই পেজটি হ্যাক হয়েছে, তাই ফেসবুক এটি নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিবে। দ্বিতীয়ত, আপনি যদি পেজ বা প্রোফাইলের ক্যাটাগরি বারবার চেঞ্জ করেন, ক্যাটাগরি বারবার চেঞ্জ করলে কিন্তু আপনার পেজ বা প্রোফাইলের রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যায়। তো একজন পেজের অনার কিন্তু বারবার তার ক্যাটাগরি চেঞ্জ করবে না, একবার কিংবা দুইবার করতে পারে। তাই আপনার পেজের ক্যাটাগরি বারবার চেঞ্জ করবেন না। খুব বেশি প্রয়োজন হলে একবার কিংবা দুইবার করবেন, কিন্তু ঘন ঘন সেটা কখনোই করতে যাবেন না। পেজের ক্যাটাগরি চেঞ্জ করলে আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট সব কিছুই ডাউন হয়ে যায়। তো এই কাজটা করলে ফেসবুক হয়তো ভাবতে পারে হ্যাকাররা কাজটি করেছে, যেহেতু বারবার পেজটি হ্যাক হয়ে গিয়েছে। তৃতীয়ত, এই কাজটি কখনোই করবেন না। এটা করলে ফেসবুক বুঝতে পারবে যে আপনার পেজ বা প্রোফাইলটা অন্য কারো নিয়ন্ত্রণে চলে গিয়েছে, হ্যাক হয়ে গিয়েছে। আর সেটা হচ্ছে লোকেশন। আমরা অনেকেই কি করি, পেজ বা প্রোফাইলের লোকেশন বারবার চেঞ্জ করি, একবার ঢাকা, একবার চট্টগ্রাম, একবার বাংলাদেশ, একবার ইন্ডিয়া। তো এই ভুলগুলো কখনোই করা যাবে না। সুন্দর করে পেজ যখন ওপেন করবেন অথবা পরবর্তী কোনো এক সময়ে একটি ফিক্সড লোকেশন সেট করবেন, যাতে করে এটা ফেসবুক কখনোই বুঝতে না পারে যে এই পেজ বা প্রোফাইলের লোকেশন বারবার চেঞ্জ করা হচ্ছে বা বারবার চেঞ্জ করার চেষ্টা করা হচ্ছে। এই কাজগুলো কখনোই করতে যাবেন না, এতে করে আপনার পেজ বা প্রোফাইলের নিয়ন্ত্রণ ফেসবুক নিয়ে নিবে। আরও কিছু টুকিটাকি জিনিস আছে যেগুলো কখনোই বারবার চেঞ্জ করতে যাবেন না, যাতে করে ফেসবুক সন্দেহ করে, যেমন মোবাইল নাম্বার, তারপরে হলো আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমেল অ্যাড্রেস, এগুলো যদি আপনি অ্যাড করে থাকেন তাহলে ঘন ঘন এগুলো চেঞ্জ করতে যাবেন না, খুব প্রয়োজন না হলে। একবার দুইবার চেঞ্জ করে নিজস্ব একটা ফিক্সড সব কিছু যদি আপনি ফিক্সড করে রাখেন, যাতে আপনার এটা বারবার চেঞ্জ করতে না হয়। এখানে আর একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে আমাদের পে আউট অ্যাকাউন্ট, এটা বারবার চেঞ্জ করতে যাবেন না, এতে করে ফেসবুকের সন্দেহের তালিকায় চলে আসতে পারেন। ফেসবুক যে কোনো সময় পেজটা নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিতে পারে আপনার হাত থেকে এবং এটা হারিয়েও যেতে পারে। তো ফেসবুকের নতুন যারা কাজ শুরু করেছেন বা করতেছেন তারা কিন্তু অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখে কাজ শুরু করবেন। যেহেতু এত কষ্ট করে পরিশ্রম করতেছেন, যদি আপনার পেজ বা প্রোফাইলটা হ্যাক হয়ে যায় বা ফেসবুক নিজের নিয়ন্ত্রণে নিয়ে যায়, তাহলে কিন্তু সেটা আর ফিরে পাওয়া খুবই কষ্টসাধ্য হয়ে যাবে। তাই আশা করি নতুন যারা আছেন তারা আজকের ভিডিও দেখে অনেক উপকৃত হবেন। আর আপনাদের জন্য আরও একটা খুশির সংবাদ হচ্ছে, ফেসবুক কিন্তু ইতিমধ্যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা অনেককে দেওয়া শুরু করে দিয়েছে। আর যারা আগে কাজ শুরু করেছে তাদেরকে আগে দিবে, যারা পরে কাজ শুরু করেছে পর্যায়ক্রমে তাদেরকে দিবে। সো সবাই ধৈর্যহারা না হয়ে নিজের প্রতি বিশ্বাস রেখে ফেসবুকের গাইডলাইন মেনে কাজটা চালিয়ে যান, ইনশাআল্লাহ সফলতা একদিন আমরা সবাই পাবো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সাথে কিছু কথা বলতে বলতে আমার রান্নাটাও প্রায় শেষ হয়ে গিয়েছে। এমন কোনো নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।